আসসালামু আলাইকুম। আপনারা যারা ইন্ডিয়া ভিসার জন্য নানা ধরনের প্রশ্ন করে থাকেন, তাদের মাঝে একটা প্রশ্ন আমি বাছাই করে আজকে অ্যান্সার করব। প্রায় বেশিরভাগ মানুষই এই প্রশ্নটা করে থাকেন যে আসলে ইন্ডিয়া ভিসা করতে কত টাকা লাগে। এই প্রশ্নের উত্তরে আমি যেভাবে বলবো, বাংলাদেশিদের জন্য ভারত সরকার কর্তৃক কোনো ভিসা ফি নেয় না। ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র যেটা যমুনাতে অবস্থিত, নামমাত্র 800 টাকা প্রক্রিয়াকরণ ফি নিয়ে থাকে, আর অতিরিক্ত কোনো ফি কিন্তু নেয় না। তবে আপনি যদি দালাল ধরেন, তাহলে দালালের মাধ্যমে যদি আপনি ভিসা করেন তাহলে কিন্তু আপনার টাকা অনেক লাগবে। এক্ষেত্রে আপনার অনেক, এক এক দালাল এক একভাবে আপনার কাছে টাকা চাইবে, কেউ 5,000, কেউ 10,000, কেউ 6,000, কেউ 3,000, এইভাবে তারা প্রসেস করে থাকে। মূলত কিন্তু তাদের খরচ হয় 800 টাকা, বাকি সব টাকাই কিন্তু তাদের থেকে যায়। সুতরাং আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে নিজের ভিসার আবেদন করতে পারেন। তারপরে এই নামমাত্র 800 টাকা আপনার খরচ যাবে। আর কি কি ডকুমেন্টস লাগে এগুলো কিন্তু আমার এই চ্যানেলেই আছে, অবশ্যই সেটা দেখে নেবেন। আর কিভাবে অনলাইনে আবেদন করবেন এই রিলেটেড ভিডিওর ইনস্ট্রাকশন আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। দেন আপনি একা একাই কিন্তু ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।